নজর রাখবো পরবর্তী সংবাদে। bangladesh কে টেক্কা দিতে এবার ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে শক্তি বাড়ানো হচ্ছে এবং bangladesh সীমান্তের কাছে ভারতীয় বায়ুসেনার শক্তি পরীক্ষা আজ হয়েছে। ইউনূসের নাকের ডগায় শক্তি পরীক্ষা দেখিয়েছে ভারতের পদাতিক সেনাবাহিনী এবং চিকেন নেকের কাছে ডেভিল স্ট্রাইক অপারেশন চালানো দুই বাহিনী। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে সৌভিক দত্ত প্রতিনিধি। সৌভিক, কি জানতে পারছো?
দেখো, উত্তরের আকাশের মাটিতে সেনা ও বিমান বাহিনীর বিশেষ মহড়া। ভারত bangladesh সীমান্তে অশান্তির আবহের মধ্যে যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতিকে সামাল দিতে সমাপ্ত হলো সেনা এবং বিমান বাহিনীর যৌথ মহড়া ডেভিল স্ট্রাইক। মহড়া ডেভিল স্ট্রাইকের সফল সমাপ্তি কিন্তু ভারতীয় সশস্ত্র বাহিনী ষোলো থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত উচ্চ তীব্রতার যৌথ মহড়া ডেভিল স্ট্রাইকের সফল সমাপ্তি ঘোষণা করেছে। ভারতীয় সেনাবাহিনীর অভিজাত বিমান বাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীর মধ্যে এই সহযোগিতামূলক প্রচেষ্টায় নির্বিচ্ছিন্ন একীকরণ, কার্যক্ষমতা বৃদ্ধি, উৎকর্ষতা এবং সবচেয়ে চ্যালেঞ্জিং পরিবেশে কাজ করার প্রস্তুতির কিন্তু প্রমাণ তারা তুলে ধরেছেন। প্রশিক্ষক এলাকা এবং ফায়ারিং রেঞ্জ জুড়ে পরিচালিত এই মহড়ায় কিন্তু প্রতিকূল ভূখণ্ডে সৈন্য এবং সরঞ্জামের নির্ভুল প্রবেশ সহ জটিল বিমান বাহিনী পরিচালনা যাচাইয়ের উপরই কিন্তু দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল এদিন।
হুম,
এটি নস্টালজিক টেকসই কৌশলগুলি পরীক্ষা এবং পরিমার্জন করেছিল যাতে নিশ্চিত করা যায় যে সৈন্যরা চরম পরিস্থিতিতে কার্যকরভাবে কার্যকর থাকে। ভারতীয় সেনাবাহিনী সূত্রে যেটা জানা যাচ্ছে যে মহড়ার যে তাদের যে সেনাবাহিনীর যে মহড়ার বিশেষ বিষয়গুলি, মূল বিষয়গুলি যে থাকে, দূরবর্তী স্থানে বাহিনীকে সুনির্দিষ্ট এবং দক্ষভাবে সরবরাহের জন্য উন্নত প্রযুক্তি এবং অত্যাধুনিক সরঞ্জাম মোতায়েন, পাশাপাশি সেনাবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে অতুলনীয় সমন্বয় প্রদর্শনকারী বিমান বাহিনীর মহড়া সম্পাদন, বাস্তব বিশ্বের কর্ম কর্মক্ষ চ্যালেঞ্জগুলিকে অনুকরণ করে মিশনের পরিস্থিতি সফলভাবে যাতে সম্পূর্ণ করা হয়, সেই সমস্ত বিষয়গুলি যে সেনাবাহিনীর যে মহড়া, সেনাবাহিনীর যে বিষয়গুলি যে একীকরণগুলো যে রয়েছে, সেই সমস্ত কিন্তু বিষয় কিন্তু উত্তরবঙ্গের মাটিতে নয় শুধু উত্তরবঙ্গের আকাশেও কিন্তু এই বিশেষ মহড়া অনুষ্ঠিত হয়েছে, যেটা সেনাবাহিনী সূত্রে জানা যাচ্ছে এবং বিশেষ মহল সূত্রে যেটা জানা যাচ্ছে যে bangladesh এর সঙ্গে ভারতবর্ষের যে এই মুহূর্তে পরিস্থিতি রয়েছে, যেভাবে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই লক্ষ্যেই কিন্তু ভারতীয় যে শক্তির যে এক পার্সেন্ট, সেই এক পার্সেন্ট শক্তি শুধুমাত্র প্রদর্শন করা হলো বলেই মত বিশেষ মহলের।
একেবারে হুম ঠিক তাই সৌভিক, ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি সৌভিক দত্ত, বিস্তারিত বিষয় তুলে ধরেছে এবং আজকে শক্তি পরীক্ষা দেখিয়েছে ভারতীয় সেনাবাহিনী এবং কার্যত bangladesh এর যে অস্থির পরিস্থিতি তাতে করে ভারতীয় সেনাবাহিনী আরো একবার দেখিয়ে দিয়েছে যে তারা কোনো অংশে কম নয় এবং কার্যত টেক্কা দিতে প্রস্তুত এই মুহূর্তে শক্ত হাতে ভারতীয় সেনাবাহিনী। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি বলবে?
দেখো, ইউনূসের আমলে প্রত্যেকদিন যেভাবে উত্তর পূর্বের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে bangladesh এর পক্ষ থেকে যে আজকে কলকাতা দখল করবে, পরের দিন tripura দখল করবে, তারপরের দিন অসম দখল করবে, কার্যত ভারতের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী একেবারে চিকেন নেকের সামনে যেভাবে মহড়া দিল, সেই মহড়া দেখে মহড়াটা কার্যত মুখে না বলেই যে যদি bangladesh এর জামাতরা যদি ভারত দখল করতে আসে, ভারত কিভাবে জবাব দেবে তার মহড়া দেখো এই মুহূর্তে স্ক্রিনে চলছে। যে মানে প্যারাট্রুপার, এই এই যে যারা এই প্লেনের উপর থেকে ঝাঁপ দিচ্ছে প্যারাশুটে করে, তাদেরকে প্যারাট্রুপার বলা হয় এবং এই প্যারাট্রুপারদের মধ্যে বেশিরভাগই কিন্তু কমান্ডো। এই কমান্ডোরা যেভাবে প্যারাট্রুপে লাফ দিল, তা লাফ দিয়ে যেভাবে মহড়া চালাচ্ছে, এই মহড়া দেখেই কার্যত ইউনূসের কাছে একটা বার্তা চলে গেছে। এবং যেখানে এই মহড়াটা হলো সেখান থেকে কিন্তু খুব একটা বেশি দূর নয় bangladesh, এই কুড়ি থেকে বাইশ কিলোমিটার মধ্যেই এই প্যারাট্রুপার কমান্ডোদের নিয়ে এই কিন্তু মহড়া চলছে। এবং যেখানে সেনাবাহিনীর যে বিশেষ প্লেন বা বিশেষ ফাইটার জেটগুলি যেভাবে মহড়া দিল, তাতে এই একটি দুটি ফ্লাইট মানে যুদ্ধ জাহাজ, সেই যুদ্ধ জাহাজ থেকে যে ইন্ডিয়ান আর্মির প্যারাট্রুপার রয়েছে, ইন্ডিয়ান তোমার হচ্ছে এয়ারফোর্সের যারা প্যারাট্রুপার রয়েছে, অর্থাৎ কমান্ডোরা রয়েছে, প্যারাট্রুপার কমান্ডার, সেই প্যারাট্রুপার কমান্ডার সে কমান্ডোরা যদি এইভাবে ঝাঁপিয়ে পড়ে, তাহলে bangladesh কে যে উচিত শিক্ষা দিতে দশ মিনিট বেশি লাগবে না, সেটা কার্যত এই যে অপারেশন, সেই অপারেশনের মাধ্যমে ভারতের পদাতিক বাহিনী এবং ভারতের যে আকাশ বাহিনী, এই দুই বাহিনী মহড়া দিয়ে কার্যত বুঝিয়ে দিল। এবং সেই সঙ্গে উত্তর পূর্বকে যদি অশান্ত bangladesh করে, তাহলে কিভাবে ভারত তার প্রস্তুতি যে নিয়ে রাখছে এবং কিভাবে ভারত এই উত্তর পূর্বকে অশান্ত করলে ইউনূসকে কিভাবে সামলাবে, সেই ঝাঁপগুলো দেখো যে আকাশ থেকে যেভাবে একের পর এক ঝাঁপ দিচ্ছে প্যারাট্রুপার কমান্ডোরা, এই ঝাঁপগুলো দিয়ে কার্যত ইউনূসকে বোঝা বুঝিয়ে দিল যে এই প্যারাট্রুপার কমান্ডোরা যে কোনো মুহূর্তে এরকম সারি সারি প্যারাট্রুপার কমান্ডোরা যেভাবে ঝাঁপ দিচ্ছে এবং প্লেন থেকে নামছে, সেইভাবে ইউনূসকে কার্যত একেবারে বুঝিয়ে দিল যে এই এইরকম ভাবে তারা ঢাকার আকাশে নামতে তাদের পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি সময় লাগবে না। কার্যত এই বার্তাটা ইউনূসকে দিয়ে দিল। এবং সেই সঙ্গে ইউনূস যদি সীমান্তে অশান্তি করে, এখান থেকে কুড়ি মানে bangladesh সীমান্ত থেকে এই যে মকড্রিল যে মহড়াটা হয়েছে সেটা কুড়ি থেকে বাইশ কিলোমিটার দূর, এবং একটি যুদ্ধ জাহাজের পক্ষে এই কুড়ি থেকে বাইশ কিলোমিটার কভার করতে bangladesh সীমান্ত খুব জোর হলে দু মিনিটের বেশি লাগার কথা নয়। আর সেখান থেকে ঢাকা কভার করতে গেলে পনেরো থেকে কুড়ি মানে কুড়ি মিনিট বেশি লাগার কথা নয়। এই যে যুদ্ধ জাহাজগুলি, সেই যুদ্ধ জাহাজগুলি হচ্ছে মূলত সেনাদের এয়ার লিফটিং করার জন্য এই যুদ্ধ জাহাজগুলিকে এই মহড়ায় আনা হয়েছে। তবে এই মহড়ায় কিন্তু রাফায়েল বা তেজসের মতো বিমানকে কিন্তু রাখা হয়নি, কারণ এইভাবে একটা bangladesh কে কার্যত বার্তা দিয়ে দেওয়া হলো ভারতের যে সমস্ত অত্যাধুনিক যুদ্ধ জাহাজগুলি রয়েছে, যেই যুদ্ধ জাহাজ এই ধরনের প্যারাট্রুপার কমান্ডোদের ব্যবহার করতে পারে, এইরকম প্যারাট্রুপার কমান্ডো ভারতের হাতে এই মুহূর্তে নাই নাই করে সাড়ে ছ লক্ষ রয়েছে। তো সাড়ে ছ লক্ষ না, এই যে প্যারাট্রুপার কমান্ডো যারা মানে সাতশো আটশো প্যারাট্রুপার কমান্ডো যারা এই মহড়ায় অংশগ্রহণ করেছেন, তারাই যে ইউনূসের এই সাঙ্গপাঙ্গ এবং ইউনূসের এই জামাতদের সামলাতে যথেষ্ট, সেটাই একটা কার্যত নাম না করে bangladesh কে এক কঠিন এবং কড়া বার্তা দিয়ে দিয়ে রাখলো ভারতের বিমান বাহিনী এবং ভারতের পদাতিক বাহিনীর সেনা জওয়ানরা।
ধন্যবাদ নীল। আমাদের এক্সিকিউটিভ এডিটর বিস্তারিত জানিয়েছেন কার্যত আজকে শক্তি পরীক্ষা বা মহড়া আজকে অনুষ্ঠিত হয়েছে এবং যা কোথাও গিয়ে ইউনূসকে আরো একবার বোঝাতে বোঝাতে চেয়েছে যে ইউনূসের নাকের ডগায় রীতিমতো শক্তি পরীক্ষা এবং ভারতের পদাতিক সেনাবাহিনীর আজকে সেই মহড়া অনুষ্ঠিত হয়েছে এবং চিকেন নেকের কাছে গিয়ে সেই ডেভিল স্ট্রাইক অপারেশন ইতিমধ্যেই চালিয়েছে দুই বাহিনী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।